প্রেমানন্দ মহারাজজি ওনার একটি ভিডিওর শুরুতেই বলছেন, দং লোনং বহু বাসিংধা ভাষানং সূর্যোদয়েতে শয়ানং বিমুঞ্চাতি শ্রী যদি চক্রপাণি। এই পবিত্র সংস্কৃত শ্লোকটির অর্থ বোঝাতে গিয়ে মহারাজজি বলেছেন, আমাদের জীবনে অনেক সময় আমরা কঠোর পরিশ্রম করি, দিনরাত এক করে টাকা রোজগারের চেষ্টা করি, কিন্তু তবুও যেন অভাব পিছু ছাড়ে না, হাতে টাকা পয়সা একদমই থাকে না। আর এর কারণ হল আমাদের নিজেদেরই কিছু ছোট ছোট কিন্তু মারাত্মক ভুল। মহারাজজি খুব সুন্দর করে বুঝিয়ে বলছেন, আমাদের নিজেদের এই ৫টি ভুলের কারণেই ধন সম্পদের দেবী মা লক্ষ্মী আমাদের ঘর ছেড়ে চিরতরে চলে যান। মহারাজজি বলছেন, এই দোষগুলো এতটাই ভয়ানক যে যদি স্বয়ং ভগবান নারায়ণের মধ্যেও এই দোষগুলো থাকে, তবে মা লক্ষ্মী তাকেও ত্যাগ করবেন। তাহলে চিন্তা করে দেখুন, আমরা তো সাধারণ মানুষ। তাই জীবনে যদি সত্যি উন্নতি করতে চান, দারিদ্রতা দূর করতে চান এবং সংসারে সুখ শান্তি বজায় রাখতে চান, তবে আজই এই ৫টি কাজ করা বন্ধ করুন। তাহলে আবার একে একে জেনে নিই সেই ৫টি দোষ কি কি এবং কেন এগুলো আমাদের পতন ডেকে আনে। তো সবার প্রথম দোষ হল নোংরা এবং অপরিষ্কার পোশাক পরা। মহারাজজি বলছেন, মা লক্ষ্মী হলেন পবিত্রতা এবং সৌন্দর্যের প্রতীক। যেখানে পবিত্রতা নেই, সেখানে মা লক্ষ্মী এক মুহূর্তেও থাকেন না। অনেকেই আছেন যারা স্নান করার পরও আগের দিনের পরা নোংরা বা ঘামে ভেজা কাপড় আবার পরে নেন, অথবা ছেঁড়া ময়লা জামাকাপড় পরেই দিনের পর দিন কাটিয়ে দেন। মহারাজজি বলছেন, পোশাক দামি হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু পোশাককে সব সময় পরিষ্কার এবং পরিপাটি হতে হবে। অপরিষ্কার পোশাক আমাদের ভেতরে নেতিবাচক শক্তির সৃষ্টি করে এবং অলসতা ডেকে আনে। আর যেখানে অলসতা থাকে সেখানে কখনোই ধনসম্পদ আসতে পারে না। তাই সর্বদা পরিষ্কার এবং ধোয়া কাপড় পরার চেষ্টা করবেন। এরপর দ্বিতীয় দোষ হল মুখ এবং দাঁত অপরিষ্কার রাখা। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মহারাজজি বলছেন, অনেকেই সকালে ঘুম থেকে উঠে ঠিকমতো দাঁত পরিষ্কার করেন না বা মুখ ভালো করে ধোন না, সারাদিন মুখে দুর্গন্ধ নিয়ে ঘুরে বেড়ান। মহারাজজি স্মরণ করিয়ে দিয়েছেন যে আমাদের শরীর হল একটি মন্দির, আর এই শরীরের প্রবেশদ্বার হল আমাদের মুখ। প্রবেশদ্বার যদি নোংরা থাকে, তবে সেখানে ভগবানের আশীর্বাদ কিভাবে প্রবেশ করবে? তাই যারা নিজের মুখ ও দাঁত নোংরা রাখে, তাদের স্বভাবের মধ্যেও এক ধরনের রুক্ষতা চলে আসে। আর মা লক্ষ্মী এমন অপরিষ্কার মানুষদের ওপর কখনোই প্রসন্ন হন না। তাই প্রতিদিন সকালে এবং রাতে নিয়ম করে নিজের মুখ ও দাঁত পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। এরপর তৃতীয় দোষ হল প্রয়োজনের থেকে অনেক বেশি খাওয়া। মহারাজজি একটি অসাধারণ কথা বলেছেন।
বাঁচার জন্য খান, কিন্তু শুধু খাবার জন্যই বাঁচবেন না। আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য যতটুকু খাবার প্রয়োজন ঠিক ততটুকুই খাওয়া উচিত। কিন্তু অনেকেই আছেন যারা স্বাদ পেয়ে গলা পর্যন্ত ঠুসে ঠুসে খান। এই অতিরিক্ত খাবার অভ্যেসকে শাস্ত্রে লোভ বলা হয়েছে। মহারাজজি বলছেন, অতিরিক্ত খাবার খেলে শরীরে অলসতা বাড়ে, ঘুম বেশি পায় এবং কাজে মন বসে না। তাই যে ব্যক্তি নিজের জিভের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, সে নিজের জীবনের অন্যান্য ক্ষেত্রেও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আর এই ধরনের লোভী এবং অলস ব্যক্তিদের মা লক্ষ্মী কখনোই কৃপা করেন না। তাই পরিমিত আহার করুন এবং সুস্থ থাকুন। এরপর ৪ নম্বর দোষ হল রূঢ় বা খারাপ ভাষায় কথা বলা। মহারাজজি বলছেন, কথায় আছে, মুখের কথা একবার বেরিয়ে গেলে তা আর ফিরিয়ে নেওয়া যায় না। তাই আমাদের মুখ থেকে এমন কোনো কথা কখনোই বলা উচিত নয় যা অন্যের মনে গভীর আঘাত দেয়। মহারাজজি বলছেন, অনেকেই আছেন যারা কথায় কথায় রেগে যান, অন্যদের অপমান করেন বা কটু কথা বলেন। মনে রাখবেন, আমাদের জিহ্বায় দেবী সরস্বতীর বাস। আপনি যখন কাউকে কটু কথা বলে তার মন ভেঙে দেন, তখন আপনি অজান্তেই নিজের পুণ্য নষ্ট করেন। তাই আপনার কথা যদি অন্যের চোখের জলের কারণ হয়, তাহলে আপনার জীবনেও কখনো শান্তি আসতে পারে না। আর যারা সবসময় মিষ্টি ভাষায় কথা বলেন এবং সবাইকে সম্মান করেন, মা লক্ষ্মী তাদের গৃহে স্থায়ীভাবে বসবাস করেন। এবার পঞ্চম দোষ হল সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় ঘুমানো। মহারাজজি বলছেন, প্রকৃতির একটি নির্দিষ্ট নিয়ম আছে। সকালে যখন সূর্য ওঠে, তখন পৃথিবীতে এক ইতিবাচক শক্তির সঞ্চার হয়। আবার সন্ধ্যায় সূর্যাস্তের সময়ও হল ঈশ্বরকে স্মরণ করার সময়। মহারাজজি কঠোরভাবে বলেছেন যে যারা সকালে সূর্য ওঠার সময় এবং সন্ধ্যায় সূর্য ডোবার সময় অকারণে ঘুমিয়ে থাকে, তাদের হাতে কোনোদিন টাকা পয়সা থাকে না। এই দুই সময় ঘুমানোকে শাস্ত্রে ঘোর পাপ বলে মনে করা হয়। এই সময় ঘুমালে মানুষের আয়ু কমে যায়, বুদ্ধি ভ্রষ্ট হয় এবং দারিদ্র্য নেমে আসে। তাই সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যাস করুন এবং সন্ধেবেলা হাত মুখ ধুয়ে ভগবানের নাম স্মরণ করুন। সবশেষে প্রেমানন্দ মহারাজজি আমাদের সবাইকে একটি অত্যন্ত সুন্দর এবং জীবন বদলে দেওয়ার মতো উপদেশ দিয়েছেন। তিনি বলেছেন, এই ৫টি দোষ থেকে নিজেকে দূরে রাখার পাশাপাশি আমাদের প্রতিদিন নিয়ম করে ভগবানের নাম জপ করতে হবে। মহারাজজি বলছেন, এই কলিযুগে নাম জপের চেয়ে বড় আর কোনো সাধনা বা ওষুধ নেই। মহারাজজি বলছেন, আপনাকে সারাদিন পুজোয় বসে থাকতে হবে না। আপনি যখনই সময় পাবেন, চলতে ফিরতে, কাজ করতে করতে বা বিশ্রাম নেওয়ার সময় মনে মনে নিজের ইষ্টদেবতা বা রাধাকৃষ্ণের নাম জপ করতে থাকুন। এই পবিত্র নাম জপ আপনার ভেতরকার সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করবে, মনকে শান্ত রাখবে এবং এই ৫টি খারাপ অভ্যাস থেকে আপনাকে সহজেই বাঁচিয়ে রাখবে। তাই মনে রাখবেন, যে মুখে সারাদিন ভগবানের নাম থাকে, সেই মুখ দিয়ে কখনো কটু কথা বের হতে পারে না। আর যে হৃদয়ে সর্বদা ভগবানের নাম কীর্তন হয়, স্বয়ং মা লক্ষ্মী চিরকাল সেখানেই বিরাজ করেন।
তাহলে বন্ধুরা, প্রেমানন্দ মহারাজজির বলা এই কথাগুলো আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা যদি একটু সচেতন হয়ে এই খারাপ অভ্যাসগুলো ত্যাগ করি এবং প্রতিদিন নাম জপ করি, তবে খুব শীঘ্রই মা লক্ষ্মীর আশীর্বাদ আমাদের ওপর বর্ষিত হবে, সংসারে অভাব দূর হবে এবং জীবনে পরম শান্তি আসবে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও শিক্ষণীয় মনে হয়, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। এই গুরুত্বপূর্ণ কথাগুলো আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও উপকার করুন। আর আপনি আজ থেকে ভগবানের কোন নামটি জপ করা শুরু করছেন, তা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা ভগবানের নাম স্মরণ করবেন। আর প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। রাধে রাধে।